আসসালামু আলাইকুম সেরা মানুষজন, নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন। তো দেশে যে কি পরিস্থিতি চলছে, কি হচ্ছে, কোন দিকে কি মোড় নিচ্ছে, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, ঘোলাটে হচ্ছে না স্বচ্ছ হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে দেখবেন যে খালি এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, আন্দোলন, বিভিন্ন দিকে আন্দোলন, বিভিন্ন দেশের বিবৃতি, বিভিন্ন দেশের সাংবাদিকদের হচ্ছে হঠকারিতা, এবং দেখা যায় যে মিথ্যা বিভ্রান্তমূলক তথ্য। অথচ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি বলা যায়, মানে সামরিক দিক দিয়ে বা এই আইন শৃঙ্খলা বাহিনীর দিক দিয়ে যদিও একটু ঝামেলা চলছে আমি বলছি বিষয়টা, কিন্তু অন্যান্য দিক দিয়ে বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি একটু কম লক্ষ্য করা যাচ্ছে। সেদিক দিয়ে আমরা কিন্তু মোটামুটি ভালো আছি, কিন্তু বিভিন্ন দেশ এটাকে এমনভাবে তুলে ধরছে, বিশেষ করে ভারতের মিডিয়াগুলো আর এগুলার সুযোগ নিচ্ছে। আর এই গত কয়েকদিন ধরে যে আইনশৃঙ্খলা বাহিনীর যে অবনতি হয়েছে, মানে আইনশৃঙ্খলা বাহিনী বলতে আমি বোঝাচ্ছি যে দেশে যে কারা এগুলা করছে, এই যে কি আজকেই হচ্ছে বনশ্রীতে বিশাল বড় হচ্ছে স্বর্ণের ডাকাতি হলো, হ্যাঁ, তারপরে চলন্ত বাসে ধর্ষণ হলো কিছুদিন আগে, কয়েকদিন আগে, তারপরে দেখা যাচ্ছে যে কুয়েটে মারামারি রক্তাক্ত হলো। তো এই এত পরিস্থিতি মানে সরকার কিভাবে সামাল দিচ্ছে বা কেন দিতে পারছে না, কি বিষয় আসল বিষয়। আরেক দিক দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর হচ্ছে পদত্যাগ চাচ্ছে, এই নিয়ে আন্দোলন চলছে। আরেক দিক দিয়ে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের আন্দোলন চলছে, মানে আন্দোলন। আর এই আন্দোলনের মাঝে দেখা যাচ্ছে দুষ্কৃতিকারীরা, অপরাধীরা, ডাকাতরা, চোরেরা চুরি করছে, ডাকাতরা ডাকাতি করছে, দুষ্কৃতীরা দুষ্কৃতি করছে। সেই সাথে দেখা যায় যারা দুর্বৃত্ত তারা হচ্ছে বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। আর এইটা কিন্তু হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী সরি স্বরাষ্ট্র উপদেষ্টা সামাল দিতে একটু হিমশিমই খাচ্ছে, কারণ এই পরিস্থিতিতে না পারছে আন্দোলনকারীদের ঠেকাতে, না পারছে হচ্ছে যে অপরাধীদের চক্রকে বিনষ্ট করতে। মানে যদিও অপারেশন ডেভিল হান্ট চলছে এবং এই অপারেশন ডেভিল হান্ট দেখা যাচ্ছে সাত হাজার প্লাস অপরাধী ধরা পড়েছে ইতিমধ্যে, কিন্তু তারপরেও কিন্তু চতুর্দিকে শুধুমাত্র আমরা খবরের কাগজ খুললে বা পত্রপত্রিকা, নিউজ পেপার, নিউজ চ্যানেলগুলিতে যে খবর দেখছি দেখছি যে আজকেই এই খবরগুলো দেখে কিন্তু আমরা আঁতকে ওঠার মতো, এবং সারা দেশবাসী কিন্তু বিশেষ করে রাজধানীগুলোতে, শহরগুলোতে কিন্তু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আতঙ্কটা এরকম যে চলন্ত বাসে তরুণী ধর্ষণ হচ্ছে, স্বর্ণের হচ্ছে ব্যবসায়ী হচ্ছে তাকে গুলি করা হচ্ছে, তা ডাকাতি হচ্ছে, আরও ছিনতাই, রাহাজানি, মানে এগুলা হরহামেশা চলছে। মানে কেন চলছে, কিভাবে চলছে, আমি মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কেন সরকার এটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারছে না, বিষয়টা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু আজকে রিসেন্ট যে খবরটা, এটা হচ্ছে যে একটা সংবাদ সম্মেলনে, সচিবালয়ের সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের মুখে উনি বলেছেন যে আজকে থেকে টের পাবেন। মানে দেখাবো এই বিষয়টা হচ্ছে আজকে সোমবার, হ্যাঁ, এই সোমবার সন্ধ্যা পর থেকে টের পাওয়া যাবে। তার মানে হচ্ছে উনি আরও কড়া প্রতিক্রিয়া দেখাবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে রাস্তাঘাট সর্বত্র অলিগলি এবং যে যে রাস্তাগুলা বা জায়গাগুলা বেশি চিহ্নিতকরণ, হয়তো এই জায়গাগুলো আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করবেন। এবং উনি এই কথা স্পষ্ট বলে দিয়েছেন যে আজকে থেকে টের পাবেন। তো আশা করি যে এই পরিস্থিতি ভালো হয়ে যাবে এবং উনি এটা সামাল দিতে পারবেন এবং আমরা স্বস্তিতে বসবাস করব, দেশের নাগরিক, দেশের আপামর জনসাধারণ সবাই আমরা স্বস্তিতে বসবাস করব, এই আশাবাদ ব্যক্ত করছি। তো আপনার মতামত কি কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।